গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পিয়ালি। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আশা করি তোমরা সবাই ভালো ও সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আজ কিছু কথা তোমাদের বলতে খুব ইচ্ছে হলো, তাই বলেও ফেললাম। সেটা হলো, দেখো বন্ধুরা, আমার পরিবার খুবই ছোট, তবে এই ছোট পরিবারের সকল সদস্য আমায় অনেক ভালোবাসা দিয়েছে, তাই আমিও অনেক উৎসাহ পাই নতুন নতুন ভিডিও করার। আর আরেকটা কথা হলো যে ইউটিউব আমার যে সমস্ত ভ্লগ ভিডিও রেকমেন্ড করে, আমি কিন্তু সমস্ত ভিডিওই চেষ্টা করি ওয়াচ করার, সেখানে সাপোর্ট করার, তাদেরকে সাবস্ক্রাইব করে তাদের পাশে থাকি। কিন্তু সেই সমস্ত ভ্লগাররা সেটা রিটার্ন করার কথা কিন্তু ভুলেই যায়। আর একটা কথা হচ্ছে যে আমি টেক চ্যানেল থেকে জানতে পেরেছি যে নাকি সাব ফর সাব এই সমস্ত সাপোর্ট করো আমাকে, এই সমস্ত কথা নাকি বলতে নেই, জানি না কেন। তা সত্ত্বেও আমি কিন্তু সবাইকে বলেছি, তো সেক্ষেত্রেও রেজাল্ট আমি কিছুই পাইনি। আর আরেকটা কথা হচ্ছে যে যারা তোমরা লাইভ করো, সেখানেও কিন্তু আমি জয়েন করি, কারণ লাইভ করার সময় যদি কোনো অডিয়েন্স না থাকে, সত্যি লাইভ করার উৎসাহটা চলে যায়। লাইভ জয়েন করলে এটা বলা হয় আগে সাবস্ক্রাইব করো, লাইক করো, সবই করে দিই, কিন্তু আবার এটাও বলা হয় যে লাইভ শেষ হলে আমি তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো, তোমার পাশে থাকবো, তোমাকে সাপোর্ট করব। কিন্তু লাইভ শেষে তাদের কিন্তু আর সে কথাটা মনেও থাকে না, তারা কিন্তু আর প্রয়োজনও বোধ করে না সেটা মনে রাখার। আর তারা হয়তো এটা ভাবে যে ব্যাস আমাদেরটা হয়ে গেছে তো হয়ে গেল। কিন্তু দেখো, এটা তো একা একা পথ চলা নয়। আবার এটাও বলা হয় যে আমরা চলো একসাথে পথ চলি, আর যারা বলে তারা কিন্তু মোটেও একসাথে পথ চলে না, কারণ তারা জানে যে হয়তো বলতে হবে, বলছে তাই। আর আরেকটা হচ্ছে যে দেখো, আমি দু মাসের আমার এক্সপিরিয়েন্স থেকে কিছু কিছু বুঝলাম, অনেক কিছুই বুঝেছি। সেগুলো হচ্ছে কেউ কাউকে না অত মনে রাখে না, আমার এটা খুবই অবাক লাগে। এমনকি যদি কমেন্টেও করা বলা হয় যে আমি হয়তো এক্ষেত্রেও বলেছি যে আমাকে সাপোর্ট করো বা কিছু, তারা কিন্তু সেই কমেন্টটা দেখারও প্রয়োজন বোধ করে না। যাই হোক, বুঝতেই পারছো একটা সাবস্ক্রাইবারের মূল্য আমার কাছে কতখানি, কারণ আমাকে হাজার সাবস্ক্রাইবার আনতেই হবে সেই ক্রাইটেরিয়া ফুলফিল করার জন্য। যদি কিছু খারাপ বলে থাকি প্লিজ কেউ মনে কিছু করো না। Okay, bye.